যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছো, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী রয়েছো তোমাদের জন্য দারুণ সুখবর দিল সরকার। তো কি এমন সুখবর দিল আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবে। সো আজকের ভিডিওটি কেউ মিস করবে না, সকলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে। তাহলে চলো মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা আমাদের এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, কেননা আমাদের এই চ্যানেল কিন্তু প্রতিনিয়ত শিক্ষা সম্পর্কিত নতুন নতুন আপডেট নিউজ প্রকাশ করা হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমার বার্তা রয়েছে, এখানে কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। বলা হয়েছে আবার তেরো বছর পর অষ্টম শ্রেণীতে ফের চালু হচ্ছে বৃত্তি পরীক্ষা। তো নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমার বার্তায় পত্রিকায় কিন্তু গুরুত্বপূর্ণ একটি আপডেট নিউজ প্রকাশ করা হয়েছে। এখানে বলা হচ্ছে আবার তেরো বছর পর অষ্টম শ্রেণীতে ফের চালু হচ্ছে বৃত্তি পরীক্ষা, নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রতিবেদনে যে বিষয়টি উল্লেখ করা হয়েছে তোমাদেরকে আমি একটু জুম করে দেখাচ্ছি। এখানে বলা হয়েছে তেরো বছর পর আবার চলতি বছরের শেষের দিকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য জুনিয়র বৃত্তি পরীক্ষা চালু করা হচ্ছে। শনিবার ছাব্বিশ জুলাই শিক্ষা মন্ত্রণালয় ও শিক্ষা বোর্ড সূত্র থেকে এ তথ্য জানা গেছে। শিক্ষা মন্ত্রণালয়ের একজন যুগ্ম সচিব নাম প্রকাশ না করে বলেন, অষ্টম শ্রেণীতে বৃত্তি পরীক্ষা ফের চালু করতে বিশ জুলাই শিক্ষা মন্ত্রণালয়ে বৈঠক অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব বেগম বদরুন নাহার, ঢাকা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর খন্দকার এহসানুল কবির, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের প্রতিনিধি সহ সংশ্লিষ্টরা এই বৈঠকে অংশ নেন। বৈঠকে জুনিয়র বৃত্তি পরীক্ষা পুনঃপ্রবর্তন নিয়ে বিস্তর আলোচনা হয়। ছাত্র জনতার অভ্যর্থনের পর গত বছরও জেএসসি জেডিসি পরীক্ষা হয়নি, নেওয়া হয়নি বৃত্তি পরীক্ষাও। এবছর থেকে দীর্ঘ সময় পর অষ্টম শ্রেণীতে আবার চালু হচ্ছে ছাত্রছাত্রীদের জুনিয়র বৃত্তি পরীক্ষা। মন্ত্রণালয় সূত্রে আরও জানা যায়, আগে অষ্টম শ্রেণীতে পড়ুয়া নির্দিষ্ট শতাংশের ছাত্রছাত্রীকে বৃত্তি পরীক্ষায় অংশ নেওয়ার সুযোগ দেওয়া হতো। বর্তমানে বৃত্তি পরীক্ষার নতুন নীতিমালা এখনও না থাকায় কত শতাংশ শিক্ষার্থীকে এ পরীক্ষায় বসতে পারবে তা এখনও চূড়ান্ত হয়নি। এর আগে সর্বশেষ দুই হাজার নয় সালে অষ্টম শ্রেণীতে বৃত্তি পরীক্ষা নিয়েছিল সরকার। এরপর অষ্টম শ্রেণীতে চালু হয় জেএসসি ও জেডিসি পরীক্ষা। পাবলিক পরীক্ষার আদলে এই পরীক্ষা নেয়ার ছাত্রছাত্রীদের বাড়ে কোচিং নির্ভরতা। ফলে অষ্টম শ্রেণীতে এই পরীক্ষা বাতিলের দাবি জানানো হচ্ছিল নানা মহল থেকে। এদিকে অব্যাহত সমালোচনার মুখে দুই হাজার তেইশ সালে জেএসসি জেডিসি পরীক্ষা না নিয়ে একই সিলেবাসের আদলে অষ্টম শ্রেণীতে বার্ষিক পরীক্ষায় নেয় তৎকালীন সরকার। চব্বিশের ছাত্র জনতার অভ্যর্থনে স্বৈরাচার শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার পর গত বছরও হয়নি জেএসসি জেডিসি পরীক্ষা, নেওয়া হয়নি বৃত্তি পরীক্ষাও। সম্প্রতি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের বৃত্তি পরীক্ষা নিয়ে নতুন সিদ্ধান্ত এসেছে। চলতি বছরে ডিসেম্বরে এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবার এলো অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার সিদ্ধান্ত। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।